হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
ব্রেকিং নিউজ এভরিওয়ান, শাকিব খানের তুফান মুভির টেইলার আসার সাথে সাথেই তো একদম নেট দুনিয়া ভাইরাল, নেট দুনিয়া এখন হচ্ছে আলোচনার জন্ম দিয়েছে শাকিব খান। শুধু যে বাংলাদেশে আলোচনা হচ্ছে এটা নিয়ে এমন কিন্তু কথা নয়, বাংলাদেশের বাহিরেও আলোচনা হচ্ছে।
ফাইটটা কিন্তু তুমি সেই রকম করছো, পুরা হিরোদের মতো।
এবং ইন্ডিয়াতে বলেন, পাকিস্তানে বলেন, বা হচ্ছে মিডল ইস্ট যত দেশগুলো আছে সব দেশগুলাই কিন্তু শাকিব খানের এই টিজারটা নিয়ে কথা বলতেছে বা শাকিব খানকে নিয়ে কথা বলতেছে। তেমনই সবচাইতে সুপারস্টার, সবচাইতে বড় যে সুপারস্টার ভাইজান শাহরুখ খানও কিন্তু কথা বললেন। শাহরুখ খান বললেন,
कह रहा हूँ जैसा जब लौंडा होता है आदमी तो समझता मैं ये भी कर लूंगा, ये भी कर लूंगा, मैं ऐसा कर।
এটা আবার কোন দেশি সুপারস্টার, এটা আবার কোথায় থেকে এলো, এটা আবার কোন গর্ত থেকে উঠে আসলো, যাকে দেখি হচ্ছে একদম থমকে গেলেন কিন্তু শাকিব খান। কারণ তার যে লম্বা লম্বা চুল, তার যে হাঁটার স্টাইল, কথা বলার স্টাইল, তুফানের টিজার দেখে একদম রীতিমতো হতবাক হয়ে গেলেন কিন্তু শাহরুখ খান। শাহরুখ খান বললেন যে আমার সাথে আরও ভালো কিছু করবে খুব শীঘ্রই এই ছেলেটা, তবে তার সাথে আমার যোগাযোগ করতে হবে, কারণ তার যে হচ্ছে প্রতিভা, সেই প্রতিভা তাকে হচ্ছে অনেক দূর নিয়ে যাবে, যেটা হচ্ছে আমাদের চাইতে উপরে। তার মানে বুঝতেই পারছেন যে সুপারস্টার শাহরুখ খানও কিন্তু আমাদের সুপারস্টার শাকিব খানের প্রশংসা করে যাচ্ছেন। হয়তো শাকিব খানের দ্বারা আরও ভালো কিছু করা সম্ভব, আরও ভালো কিছু করতে পারবে। খুব শীঘ্রই হচ্ছে শাকিব খানকে কাজে লাগাবেন হয়তো শাহরুখ খান, কারণ তুফানের ট্রেইলার বা টিজার তো পুরো হচ্ছে বিশ্ব মাতিয়ে দিচ্ছে। বিশ্ববাসীর কাছে হচ্ছে নতুন এক শাকিব খান এই টিজারের মাধ্যমে কিন্তু উঠে আসলো, সেটা হচ্ছে রায়হান রাফির দ্বারাই কিন্তু শুধু সম্ভব হয়েছে। সো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা করে দিয়েন।